আজ শুনবেন Rabindranath Tagore এর গল্প অবলম্বনে এক রাত্রি। গল্পের সূত্রধর শম্ভুনাথ সাহা, সুরবালার মা জুলি সাহা। নাট্যরূপ, নির্দেশনা, সম্পাদনা, শব্দগ্রহণ এবং পোস্টার নির্মাণ অনির্বাণ কল্যাণী। শুরু হচ্ছে আজকের গল্প এক রাত্রি। সুরবালার সঙ্গে একসাথে পাঠশালায় গেছি এবং বউ বউ খেলেছি। ওদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে খুব যত্ন করতেন এবং আমাদের দুজনকে পাশাপাশি বসিয়ে নিজের মনে বলতেন,
আহা, দুটিতে বেশ মানায়।
ছোট ছিলাম কিন্তু কথাটার মানে ঠিকই বুঝতে পারতাম। সুরবালার ওপর যে সর্বসাধারণের তুলনায় আমার একটু বেশি দাবি ছিল, সে ধারণা আমার মনে বদ্ধমূল হয়ে গেছিল। সেই অধিকার মধ্যে মত্ত হয়ে তার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব করতাম না তা কিন্তু নয়। সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম ফরমাস খাটত এবং শাস্তি বহন করত। পাড়ায় তার রূপের প্রশংসা ছিল, কিন্তু বর্বর বালকের চোখে সেই সৌন্দর্যের কোনো গৌরব ছিল না। আমি শুধু জানতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করবার জন্য পৃথিবীতে জন্ম নিয়েছে, সেই জন্য সে আমার বিশেষভাবে অবহেলার পাত্রী। আমার বাবা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন। তাঁর ইচ্ছা ছিল আমার হাতটা পাকলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখিয়ে একটা কোথাও গোমস্তাগিরিতে নিযুক্ত করিয়ে দেবেন, কিন্তু আমি মনে মনে তাতে নারাজ ছিলাম। আমাদের পাড়ার নীলরতন যেমন কলকাতায় পালিয়ে লেখাপড়া শিখে কালেক্টর সাহেবের নাজির হয়েছে, আমারও জীবনের লক্ষ্য সেই রকম অত্যুত ছিল। কালেক্টরের নাজির না হতে পারি তো জজ আদালতের হেড ক্লার্ক হব, এই আমি মনে মনে ঠিক করে রেখেছিলাম। সবসময় দেখতাম আমার বাবা সেই সব আদালতজীবীদের অত্যন্ত সম্মান করতেন এবং নানা উপলক্ষে মাছটা, তরকারিটা, টাকাটা, শিকেটা নিয়ে যে তাদের পূজা অর্চনা করতে হতো তাও শিশুকাল থেকে আমার জানা ছিল। এই জন্য আদালতের ছোট কর্মচারী এমনকি পেয়াদাগুলোকে পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়েছিলাম। এনারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা। তেত্রিশ কোটির ছোট ছোট নতুন সংস্করণ। বৈষয়িক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গণেশের থেকে এদের ওপর লোকের আন্তরিক নির্ভরতা ঢের বেশি। সুতরাং আগে গণেশের যা কিছু পাওনা ছিল আজকাল এনারই তা সমস্ত পেয়ে থাকেন। আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হয়ে একসময় বিশেষ সুবিধা যোগে কলকাতায় পালিয়ে গেলাম।
প্রথমে গ্রামের পরিচিত একজন লোকের বাসায় ছিলাম। তারপরে বাবার কাছ থেকেও কিছু কিছু পড়াশোনার জন্যে সাহায্য পেতে লাগলাম। লেখাপড়া যথা নিয়মে চলতে লাগল। তারপর আবার সভা সমিতিতেও যোগ দিতাম। দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে খুবই দরকারি, সেই সম্বন্ধে আমার সন্দেহ ছিল না। কিন্তু কি করে সেই দুঃসাধ্য কাজ করা যেতে পারে আমি জানতাম না, এবং কেউ দৃষ্টান্তও দেখাত না। কিন্তু তা বলে উৎসাহের কোনো ত্রুটি ছিল না। আমরা পাড়া গেয়ে ছেলে, কলকাতার এঁচড়ে পাকা ছেলের মতো সকল জিনিসকেই উপহাস করতে শিখিনি। সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল। আমাদের সবার কর্তৃপীরা বক্তৃতা দিতেন, আর আমরা চাঁদার খাতা নিয়ে না খেয়ে দুপুরে রোদে টোটো করে বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়াতাম। রাস্তার ধারে দাঁড়িয়ে বিজ্ঞাপন বিলি করতাম। সভাস্থলে গিয়ে বেঞ্চি চৌকি সাজাতাম। দলপতির নামে কেউ একটা কথা বললে কোমর বেঁধে মারামারি করতে উদ্যত হতাম। শহরের ছেলেরা সেই সব লক্ষণ দেখে আমাদেরকে বাঙাল বলতো। নাজির সেরেস্তাদার হতে এসেছিলাম, কিন্তু মাঠ ছিনি গাড়ি বান্ডি হবার আয়োজন করতে লাগলাম। এমন সময়ে আমার বাবা এবং সুরবালার বাবা একমত হয়ে সুরবালার সঙ্গে আমার বিয়ের জন্যে উদ্যোগী হলেন। আমি পনেরো বছর বয়সের সময় কলকাতায় পালিয়ে আসি। তখন সুরবালার বয়স আট, এখন আমি আঠারো। বাবার মতে আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি আজীবন বিয়ে না করে স্বদেশের জন্য মরব। বাবাকে বললাম, লেখাপড়া শেষ না করে বিয়ে করব না। দু চার মাসের মধ্যে খবর পেলাম উকিল রামলোচন বাবুর সঙ্গে সুরবালার বিয়ে হয়ে গেছে। দেশ উদ্ধারের জন্য চাঁদা আদায়ের কাজে ব্যস্ত ছিলাম। এই সংবাদ অত্যন্ত তুচ্ছ মনে হল। এন্ট্রান্স পাশ করে ফার্স্ট আর্টস দেব, এমন সময় বাবা মারা গেলেন। সংসারে শুধু আমি একা নই, মা আর দুটো বোন আছে। সুতরাং কলেজ ছেড়ে কাজের সন্ধানে বেরোতে হলো। বহু চেষ্টায় নোয়াখালী বিভাগের একটা ছোট শহরে এন্ট্রান্স স্কুলে সেকেন্ড মাস্টারি পদ পেলাম। মনে করলাম আমার উপযুক্ত কাজ পেয়েছি। উপদেশ এবং উৎসাহ দিয়ে এক একটা ছাত্রকে ভাবি ভারতের এক একটা সেনাপতি করে তুলব। কাজ আরম্ভ করে দিলাম। দেখলাম ভাবি ভারতবর্ষের তুলনায় আসন্ন এক্সামিনের তারা ঢের বেশি। ছাত্রদের গ্রামার, অ্যালজেব্রা ছাড়া কোনো কথা বললে হেডমাস্টার রাগ করে। মাস দুয়েকের মধ্যে আমারও উৎসাহ নিস্তেজ হয়ে এলো। আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসে নানা রকম কল্পনা করে। অবশেষে কার্যক্ষেত্রে নেমে ঘাড়ে লাঙল করে পশ্চাৎ থেকে লেজ মলা খেয়ে নতশিরে সহিষ্ণুভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করে সন্ধেবেলায় এক পেট জাবনা খেতে পেলেই সন্তুষ্ট থাকে। লম্পে ঝম্পে তার উৎসাহ থাকে না।
অগ্নিদাহের আশঙ্কায় একজন করে মাস্টার স্কুলের ঘরেতেই বাস করত। আমি একা মানুষ, আমার উপরেই সে ভার পড়েছিল। স্কুলের বড় আটচালার সংলগ্ন একটা চালায় আমি বাস করতাম। স্কুল ঘরটা লোকালয় থেকে কিছু দূরে একটা বড় পুষ্করিণীর ধারে, চারিদিকে সুপারি, নারকেল এবং মাদারের গাছ, এবং স্কুল বাড়ির প্রায় গায়ে দুটো প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হয়ে ছায়া দিচ্ছে। একটা কথা এতদিন বলিনি এবং উল্লেখযোগ্য বলেও মনে হয়নি। এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল বাড়ির কাছেই, এবং তার সঙ্গে তার স্ত্রী আমার বাল্যসখী সুরবালা ছিল, তা আমার জানা ছিল। রামলোচনবাবুর সঙ্গে আমার আলাপ হল। সুরবালার সঙ্গে ছোটবেলায় আমার জানাশোনা ছিল, তা রামলোচনবাবু জানতেন কিনা জানি না। আমিও নূতন পরিচয় সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করলাম না, এবং সুরবালা যে কোনো কালে আমার জীবনের সঙ্গে কোনোভাবে জড়িত ছিল সে কথা আমার ভালো করে মনে উদয় হল না। একদিন ছুটির দিন রামলোচনবাবুর বাসায় তাঁর সঙ্গে সাক্ষাৎ করতে গেছি। মনে নেই কি বিষয়ে আলোচনা হচ্ছিল, বোধহয় বর্তমান ভারতবর্ষের দুরবস্থা সম্বন্ধে। তিনি যে সেই জন্যে বিশেষ চিন্তিত এবং ম্রিয়মাণ ছিলেন তা নয়, কিন্তু বিষয়টা এমন যে তামাক টানতে টানতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক অনর্গল শখের দুঃখ করা যেতে পারে। এমন সময় পাশের ঘরে অত্যন্ত মৃদু একটা চুরির টুংটাং, কাপড়ের একটুখানি খসখস, পায়েরও একটুখানি শব্দ শুনতে পেলাম। বেশ বুঝতে পারলাম জানলার ফাঁক দিয়ে কোনো কৌতূহলপূর্ণ চোখ আমাকে নিরীক্ষণ করছে। তৎক্ষণাৎ দুখানা চোখ আমার মনে পড়ে গেল। বিশ্বাস, সরলতা এবং শৈশব প্রীতিতে ঢলঢল দুখানা বড় বড় চোখ, কালো কালো দাঁড়া, ঘনকৃষ্ণ পল্লব, স্থির স্নিগ্ধ দৃষ্টি। হঠাৎ হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুঠোর মধ্যে চেপে ধরল এবং বেদনায় ভেতরটা টনটন করে উঠল। বাসায় ফিরে এলাম, কিন্তু সেই ব্যথা লেগে রইল। লিখি, পড়ি, যাই করি, কিছুতেই মনের ভার দূর হয় না। মনটা যেন একটা বিরাট বোঝার মতো হয়ে বুকের শিরা ধরে দুলতে লাগল। সন্ধেবেলা একটু স্থির হয়ে ভাবতে লাগলাম, এমনটা হলো কেন? মনের মধ্যে থেকে উত্তর এলো, তোমার সে সুরবালা কোথায় গেল? আমি প্রত্যুত্তরে বললাম, আমি তো তাকে ইচ্ছা করে ছেড়ে দিয়েছি, সে কি চিরকাল আমার জন্য বসে থাকবে?
মনের ভেতরে কে বলল, তখন যাকে ইচ্ছা করলে পেতে পারতে, এখন মাথা খুঁড়ে মরলেও তাকে একবার চোখে দেখবার অধিকারটুকু পাবে না। সেই শৈশবে সুরবালা তোমার যত কাছেই থাকুক, তার চুরির শব্দ শুনতে পাও, তার মাথা ঘষার গন্ধ অনুভব করো, কিন্তু মাঝখানে বরাবর একখানা করে দেয়াল থাকবে। আমি বললাম, তা থাক না, সুরবালা আমার কে? উত্তর শুনলাম, সুরবালা আজ তোমার কেউই নয়, কিন্তু সুরবালা তোমার কি না হতে পারত। সে কথা সত্যি, সুরবালা আমার কি না হতে পারত। আমার সবচেয়ে অন্তরঙ্গ, আমার সবচেয়ে নিকটবর্তী, আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হতে পারত। সে আজ এত দূর, এত পর, আজ তাকে দেখা নিষেধ, তার সঙ্গে কথা ক্ষমা দোষ, তার বিষয়ে চিন্তা করা পাপ। আর কি একটা রামলোচন, কোথাও কিছু নেই, হঠাৎ এসে উপস্থিত, শুধু গোটা দুই মুখস্থ মন্ত্র পড়ে সুরবালাকে পৃথিবীর আর সকলের কাছ থেকে এক মুহূর্তে ছোঁ মেরে নিয়ে গেল। আমি মানব সমাজে নতুন নীতি প্রচার করতে বসিনি, সমাজ ভাঙতে আসিনি, বাঁধন ছিঁড়তে চাই না। আমি শুধু আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করছি। আপন মনে যে সকল ভাব উদয় হয়, তার কি সবই বিবেচনা সঙ্গত? সুরবালা যে রামলোচনের থেকেও বেশি করে আমার, এ কথা আমি কিছুতেই মন থেকে তাড়াতে পারছিলাম না। এসব চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তা স্বীকার করি, কিন্তু অস্বাভাবিক নয়। এখন থেকে আর কোনো কাজে মনোসংযোগ করতে পারি না। দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রীরা গুনগুন করতে থাকত, বাইরে সমস্ত ঝাঁঝা করত, ঈষৎ উত্তপ্ত বাতাসে নিম গাছের পুষ্পমঞ্জুরি সুগন্ধ বহন করে আনত, তখন ইচ্ছা করত, কি ইচ্ছা করত জানি না, এই পর্যন্ত বলতে পারি ভারতবর্ষে এই সমস্ত ভাবি আশ্বাসপদের ব্যাকরণের ভুল সংশোধন করে জীবনযাপন করতে ইচ্ছা করত না। স্কুলের ছুটি হয়ে গেলে আমার ঘরে একলা থাকতে মন টিকত না, অথচ কোনো ভদ্রলোক দেখা করতে এলেও অসহ্য লাগত। সন্ধেবেলায় পুষ্করিণীর ধারে সুপারি নারকেলের অর্থহীন মর্মরধ্বনি শুনতেই শুনতে ভাবতাম, মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল, ঠিক সময়ে ঠিক কাজ করতেও কারুর মনে পড়ে না, তারপরে বেঠিক সময়ে বেঠিক বাসনা নিয়ে অস্থির হয়ে মরে। তোমার মতো লোক সুরবালার স্বামীটো হয়ে বুড়ো বয়স পর্যন্ত বেশ সুখে থাকতে পারত, তুমি কিনা হতে গেলে গাড়ি ভান্ডি এবং হলে শেষে একটা পাড়ায় স্কুলে সেকেন্ড মাস্টার, আর রামলোচন রায় উকিল।
তার বিশেষ করে সুরবালারই স্বামী হবার কোনো জরুরি দরকার ছিল না। বিয়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত তার পক্ষে সুরবালাও যেমন, ভবশঙ্করীও তেমন। সেই কিনা কিছুমাত্র না ভেবেচিন্তে বিয়ে করে সরকারি উকিল হয়ে ভালোই পাঁচ টাকা রোজগার করছে। যেদিন দুধে ধোয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে, যেদিন মন ভালো থাকে সেদিন সুরবালার জন্য গয়না করাতে দেয়। বেশ মোটা সোটা, চাপকান পরা, কোনো অসন্তোষ নেই। পুষ্করিণী ধারে বসে আকাশে তারার দিকে চেয়ে কোনোদিন হা উতাস করে সন্ধ্যা যাপন করে না। রামলোচন একটা বড় মকদ্দমায় কিছুদিনের জন্য কোথাও গেছে। আমরা স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম, সেদিন সুরবালার ঘরেও সুরবালা বোধ করি সেই রকমই একা ছিল। মনে আছে সেদিন সোমবার, সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে। বেলা দশটা থেকে টিপটিপ করে বৃষ্টি পড়তে আরম্ভ করল। আকাশে ভাবগতিক দেখে হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন। খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করে বেড়াতে লাগল। তারপর দিন বিকেলের দিকে মুষলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হল। যত রাত হতে লাগল বৃষ্টি এবং ঝড়ের বেগ বেড়ে চলল। প্রথমে পূর্ব দিক থেকে হাওয়া বইছিল, পরে উত্তর এবং উত্তর পূর্ব দিয়ে বইতে লাগল। এ রাতে ঘুমোবার চেষ্টা করা বৃথা। মনে পড়ল এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে। আমাদের স্কুল ঘর তাদের ঘরের থেকে অনেক মজবুত। কতবার মনে করলাম তাকে স্কুল ঘরে ডেকে এনে আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত কাটাবো, কিন্তু কিছুতেই মন স্থির করে উঠতে পারলাম না। রাত যখন একটা দেড়টা হবে, হঠাৎ বানের ডাক শোনা গেল। সমুদ্র ছুটে আসছে। ঘর ছেড়ে বার হলাম, সুরবালার বাড়ির দিকে চললাম। পথে আমাদের পুষ্করিণীর পার, সে পর্যন্ত যেতে না যেতে আমার হাঁটু জল হলো। পাড়ের উপর উঠে দাঁড়ালাম, তখন দ্বিতীয় আর একটা তরঙ্গ এসে উপস্থিত হল। আমাদের পুকুরের পাড়ে একটা অংশ প্রায় দশ এগারো হাত উঁচু হবে। পাড়ের উপরে আমিও যখন উঠলাম, বিপরীত দিক থেকে আরও একজন উঠল। সে কে তা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা থেকে পা পর্যন্ত বুঝতে পারল, এবং সে যে আমাকে জানতে পারল তাতে আমার সন্দেহ নেই। আর সমস্ত জলমগ্ন হয়ে গেছে, কেবল হাত পাঁচ ছয় দ্বীপের উপর আমরা দুটো প্রাণ এসে দাঁড়ালাম। তখন প্রলয়কাল, তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিভে গেছে। তখন একটা কথা বললেও ক্ষতি ছিল না, কিন্তু একটা কথাও বলা গেল না। কেউ কাউকে একটা কুশল প্রশ্নও করল না। শুধু দুজনে অন্ধকারের দিকে চেয়ে রইলাম। পায়ের তলায় গাঢ় কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যুস্রোত গর্জন করে ছুটে চলল।
আজ সমস্ত বিশ্ব সংসার ছেড়ে সুরবালা আমার কাছে এসে দাঁড়িয়েছে। আজ আমি ছাড়া সুরবালার আর কেউ নেই। কবেকার সেই শৈশবে সুরবালা কোন এক জন্মান্তর, কোন এক পুরনো রহস্য অন্ধকার থেকে বেশে এই সূর্য চন্দ্র আলোকিত লোকপরিপূর্ণ পৃথিবীর ওপরে আমারই পাশে এসে পড়েছিল। আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছেড়ে এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয় অন্ধকারের মধ্যে সুরবালা একাকিনী আমারই পাশে এসে দাঁড়িয়েছে। জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে এনে ফেলেছিল, মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে এনে ফেলেছে। এখন কেবল আর একটা ঢেউ এলেই পৃথিবীর এই প্রান্তটুকু থেকে, বিচ্ছেদের এই বৃন্তটুকু থেকে সে আমরা দুজনে এক হয়ে যাই। সে ঢেউ না আসুক, স্বামী পুত্র গৃহধন নিয়ে সুরবালা চিরদিন সুখে থাকুক। আমি এই এক রাতে মহাপ্রলয়ের তীরে দাঁড়িয়ে অনন্ত আনন্দের আস্বাদ পেয়েছি। রাত প্রায় শেষ হয়ে এল, ঝড় থেমে গেল, জল নেমে গেল। সুরবালা কোনো কথা না বলে বাড়ি চলে গেল। আমিও কোনো কথা না বলে আমার ঘরে গেলাম। ভাবলাম, আমি নাজিরও হইনি, সেরেস্তাদারও হইনি, গাড়ি মান্ডিও হইনি। আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার। আমার সমস্ত ইহজীবনে শুধু ক্ষণকালের জন্য একটা অনন্ত রাত্রির উদয় হয়েছিল। আমার পরমায়ের সমস্ত দিন রাত্রির মধ্যে সেই একটা মাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা।
আমাদের উপস্থাপনাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। নমস্কার।